কখনো কখনো জীবন যুদ্ধে এগিয়ে যাওয়ার জন্য কয়েক পা পিছিয়ে যেতে হয়। তাই বলে তুমি সবসময় পিছিয়ে থাকবে? যদি ভেবে থাকো না, তাহলে আমার এই ছোট্ট ভিডিওটি একটু মন দিয়ে শোনো। জীবন যুদ্ধে এগিয়ে থাকতে চাইলে অ্যাট ফার্স্ট আপনাকে পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া কিছুই হবে না। আর এই পরিশ্রম আপনাকে জীবন যুদ্ধে এগিয়ে যেতে সাহায্য করবে। আর প্রথমত আপনাকে জানতে হবে আপনি কোন বিষয় নিয়ে পিছিয়ে পড়েছেন। ধরে নিলাম আপনি পড়ালেখা ও কেরিয়ার রিলেটেড কিছু বুঝতে চেয়েছেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ছোট্ট ভিডিও। নাম্বার ওয়ান, একটি গোল সেট করুন। আগামী এক বছর কিংবা ছ মাসে আপনি কেমন পরিবর্তন চাচ্ছেন নিজের মধ্যে, সেটি খাতায় লিখে ফেলুন। নাম্বার টু, আপনি যে ধরনের পরিবর্তন চান না কেন সেখানে অবশ্যই পরিশ্রম একটি বড় মাধ্যম সেটি অ্যাচিভ করার। নাম্বার থ্রি, টানা একুশ দিন সেই কাজটি ভালো করে করুন। নাম্বার ফোর, আপনি ভালো করেই জানেন ঠিক কী কী কাজ করলে আপনার জন্য ভালো এবং ঠিক কোন কাজগুলো আপনাকে আরও পিছিয়ে নিয়ে যাবে। যেমন ধরুন আপনি সারাদিন শুয়ে বসে দিন কাটাচ্ছেন, আপনি নিজেও জানেন না এটা আপনার জন্য অকল্যাণকর, তবুও করে যাচ্ছেন। এটাকে ইংরেজিতে বলে প্রোকাস্টিনেশন। এটা থেকে মুক্তি পেতে আপনি সাথে সাথে বিছানা থেকে উঠে পড়ুন এবং অন্তত দশ মিনিটের জন্য হলেও প্রোডাক্টিভ কিছু করুন। দেখবেন অনেক শান্তি পাচ্ছেন, মনে জোরও বেড়ে গিয়েছে। তারপর আস্তে আস্তে এই সময়টাকে বাড়ান। নাম্বার ফাইভ, সকালে উঠেই অ্যাট ফার্স্ট লিস্ট বানাবেন। সেই কাজগুলো শেষ করার আগে আপনি ঘর থেকে বের হবেন না। জাস্ট খাওয়া, ঘুম, নামাজ আর ওয়াশরুম বাদে চার দেওয়ালের বাইরে যাওয়া বন্ধ করে দিন। নিজেকে সময় দিন। নিজেকে সময় দিন বলতে কিন্তু ফোন নিয়ে পড়ে থাকাকে বোঝায় না। বাই the way, নিজের গোলের পিছনে সময় দিন। একুশ দিন টানা সেই কাজ করার পর নিজের মধ্যে আপনি আস্তে আস্তে অনেক পরিবর্তন দেখতে পাবেন। নাম্বার সিক্স, নিজেকে কখনো ছোট ভাববেন না, কাউকে ছোট করতেও দিবেন না। নিজের কাছে নিজেকে দামি ভাববেন। নিজের গোল যদি নিজের কাছে ঠিক মনে হয় তাহলে সেটাই ঠিক। মানুষ কি বলছে শোনার দরকার নেই। আপনার কোনো বন্ধু বাইরে চলে গেছে, কেউ গুগলে জব পাইছে, এইসব আপনার দেখার দরকার নাই। আপনি নিজেই প্রোগ্রেস শুধুমাত্র দেখুন। ডে ওয়ানে আপনার যতটুকু পরিবর্তন হয়েছিল, ডে থার্টি এ কতটুকু পরিবর্তন এসেছে সেটা দেখুন। মানুষের সাথে নিজের তুলনা করতে যাইয়েন না, কারণ কারো ডে হান্ড্রেড এর সাথে আপনার ডে থার্টির মিলবে না, আর এই প্রসেসটাও সেম হবে না। পরিশেষে বলতে চাই, লাইফটা অনেক ছোট, মাঝে মধ্যে বেঁচে থাকাটাও অনেক বড় অ্যাচিভমেন্ট। জাস্ট নিজের উপর ভরসা রাখুন, হাল ছেড়ে দিয়েন না, চেষ্টা চালিয়ে যান, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। আপনার সৃষ্টিকর্তা কখনোই আপনার সাধ্যের বাইরে কিছু আপনার উপর চাপিয়ে দেন না। উনি যা করেন ভালোর জন্যই করেন, এটা বিশ্বাস করুন। পরিবারকে সময় দিন, নিজেকে ভালোবাসুন, আরও অনেক হাসি খুশি থাকবেন। আজকের এই ছটি টিপস মেনে চলতে পারলে হয়তো তুমি তোমার লাইফের গোলটাকে অ্যাচিভ করতে পারবে মাত্র ছ মাসের মধ্যে। ওই জন্য পরিশ্রম করো, ভেঙে পড়ো না, জীবনটাকে কষ্টে রাখো, তাহলেই তুমি সফলতা অর্জন করতে পারবে। আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।